দাদু, তুমি কবরস্থানে সব সময় কেন বসে থাকো?
আমি কবরে বসে থাকি কেন? তো কত মানুষ মরছে, সে দেখছি, এখানে বসে বসে দেখছি যে অনেক লোক মারা যাচ্ছে, তো আমাকে দেখে একটু ভয় লাগছে। তো এই জন্য আল্লাহর কাছে আমি স্মরণ করছি, আল্লাহ যাতে আমি চলতে ফিরতে আল্লাহ ভালো রাখে, যত আমি এই কবরস্থানে দেখে আমার অহংকার যাতে না কেউ করে, সে আল্লাহ যাতে আমাকে সুখে স্বাচ্ছন্দ্যে রাখে, তার জন্য আমি এখানে দেখছি বসে থাকছি।
বসে থাকে। তো দাদুর কহনা হচ্ছে যে কবরস্থানে এই জন্য সবসময় বসে থাকে, কবর দেখলে মানুষের ভিতরে একটা ভয় ঢুকে যায়, মানে আতঙ্ক ঢুকে যায় যে আমাদেরকে শেষ ঘর, শেষ ঠিকানা আমাদের সেটাই, আমাদেরকে সেখানে যেতে হবে।
হুম, যেতে হবে।
তো সেটা দেখলে ভয় আসে, যে অহংকার যেটা বলে যে অহংকার চলে আসে কবরস্থান দেখলে। কবরস্থানে এসে দেখো একবার, কবর যদি দেখো তাহলে মনের ভিতরে কোনো অহংকার থাকবে না, মনের ভিতরে কোনো টাকা পয়সার গরম থাকবে না।
হুম হুম।
ওই জন্য দাদু বলছে যে আমি ওই কারণে সবসময় কবরস্থানে বসে থাকি, যাতে আমি সবসময় আল্লাহকে স্মরণ করতে পারি। আসসালামু আলাইকুম।